খুবই কম দামের ভিতরে পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমাদের আড়াইশো টাকার থেকেও কম দামে আমাদের কাছ থেকে এই মেশিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো দুইশো ডিমের মুরগির ডিমের একটা ম্যানুয়াল একটা ইনকিউবেটর এবং কোয়েল পাখির ডিম বসাতে পারবেন আপনারা ছয়শো ডিমের একটা ইনকিউবেটর দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওতে কিন্তু বিশেষ অফার থাকবে, একদম খুবই কম দামের ভিতরে আপনারা এই মেশিনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে যারা শৌখিন খামারি আছেন বা হচ্ছে যারা কম দামের ভিতরে একটা ভালো মানের ইনকিউবেটর চাচ্ছেন তাদের জন্য এই মেশিনটা হবে বেস্ট কোয়ালিটির একটা ইনকিউবেটর। এটার কাজ হচ্ছে আপনাদেরকে হচ্ছে ডিম দিবেন আর দৈনিক তিন থেকে চারবার ডিমগুলো ঘুরে দিবেন, এতটুকুই কাজ। দামটাও কিন্তু একদম খুবই কম দামের ভিতরে ছয়শো ডিম ধরবে কোয়েল পাখির এবং কি মুরগির ডিম ধরবে দুইশো ডিমের ডিমের মতন ইনশাল্লাহ। তো এই মেশিনটা হচ্ছে আপনার ম্যানুয়াল ইনকিউবেটর, যেটাকে আমরা ডিম হাতে ঘুরানো বা হচ্ছে ম্যানুয়াল বা সেমি ওটা বলা হয় আর কি এই মেশিনগুলো। এগুলো হচ্ছে হ্যাচিং রেট পাবেন হচ্ছে নব্বই পার্সেন্ট প্লাস। এগুলো হচ্ছে আপনার সবচেয়ে ভালো মানের একটা ইনকিউবেটর হবে যারা শৌখিন খামারি আছেন তাদের জন্য। তো এখানে যদি আমাদের একটা জিনিস আপনাদের দেখাই, এটা হচ্ছে আমাদের একটা ট্রে থাকবে। তো আপনার হচ্ছে জাস্ট এটাকে এখানে একটা সুতির কাপড় বিছিয়ে এখানে কিন্তু ডিম বসা দিবেন, হ্যাঁ, যতগুলো ধরবে একটা ট্রেতে ততগুলো ডিম বসা দিবেন এক সিরিয়ালে, হ্যাঁ। তার পাশাপাশি হচ্ছে এটা আপনার যেহেতু ডিমগুলো হাতে ঘুরাইতে হবে, আপনারা এটা ঘুরাবেন। এখানে সব প্রথমে আপনারা এভাবে সব সুতির কাপড় একটা বিছিয়ে এখানে ডিমগুলো বসা দিবেন। তার পরবর্তী সময় যখন ডিমগুলো ঘুরাবেন, এদিক থেকে ডিমগুলো ঘুরানোর পরে এই ট্রেটাকে এদিক থেকে এক হাত দিয়ে এবং এদিক থেকে এক হাত দিয়ে দুই হাত দিয়ে এদিক ধরে এটাকে এভাবে করে আরেকটা সাইডে রাখবেন, হ্যাঁ। তার পরবর্তী সময় আপনারা কী করবেন, নিচে এখানে রাখতে পারবেন প্রায় হচ্ছে একশো বিশটা মতন ডিম রাখতে পারবেন, একশো বিশ থেকে তিরিশটা মতন ডিম রাখতে পারবেন মুরগির ডিমের ক্ষেত্রে। হাঁসের ডিমের ক্ষেত্রে কিছুটা কম ধরবে আর কি। তো যত ছোটো ডিম তত বেশি ডিম ধরবে। এখানে নিচে একটা সুতির কাপড় বিছিয়ে নিচে ডিমগুলো বসাই দিবেন। তো আমাদের এখানে ব্যবহার করা হয়েছে বেস্ট কোয়ালিটির একটা সুপার স্টার একটা হোল্ডার, দুটো কুলিং ফ্যান আছে তাপ আর্দ্রতা ছড়ানোর জন্য, এদিক থেকে সেন্সর আছে। এই মেশিনটা যারা নেবেন তাদের জন্য হচ্ছে যেহেতু সামনে আমাদের শীতকাল আসতেছে, তো শীতকালের জন্য যদি কারেন্ট চলে যায় এই জন্য হচ্ছে এই মেশিনটা আবার বেস্ট কোয়ালিটির একটা মেশিন। কারণ হচ্ছে এটা পুরুত্ব আছে আমাদের হচ্ছে আড়াই আড়াই ইঞ্চির মতন বা দুই থেকে আড়াই ইঞ্চির মতন হচ্ছে এটা পুরুত্ব আছে। কারেন্ট চলে গেলে যাওয়ার পরে হচ্ছে আমাদের এখানে পাঁচ ছয় ঘন্টার মতো মতন কিন্তু আমাদের তাপটা কিন্তু ধরে রাখবে। তো তার পাশাপাশি হচ্ছে আমাদের এখানে কিন্তু ডিমটা যেহেতু ম্যানুয়াল ইনকিউবেটর, একটা ডিমগুলো হাতে ঘুরে দিবেন, তাপ আর্দ্রতা ছড়ানোর জন্য দুইটা ফ্যান আছে এবং একটা সুপার স্টার ভালো মানের একটা হোল্ডার আছে, যেটা একটু আগে বলা হয়েছে। তো হলো বেস্ট কোয়ালিটির একটা ইনকিউবেটর হবে যারা ছোটো পরিসরে কোয়েল পাখির খামার বা হচ্ছে মুরগির খামার বা হাঁস মুরগি আছে তাদের জন্য ডিম ফোটানোর জন্য একদম খুবই কম দামের ভিতরে পেয়ে যাবেন, যেটা হচ্ছে আমাদের আড়াইশো টাকার থেকেও কম দামে আমাদের কাছ থেকে এই মেশিনটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা কোয়ালিটি হবে বেস্ট কোয়ালিটির একটা ইনকিউবেটর। যারা নেবেন এই ইনকিউবেটরটা স্ক্রিনশট তুলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে আপনারা শেয়ার করে আর দামটা জেনে নেবেন, কারণ এগুলোর দাম ওঠানামা করার জন্য এক্স্যাক্টলি দামটা এখানে বলা যাচ্ছে না। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো হচ্ছে আপনার তাপ এবং আর্দ্রতা ধরে রাখতে পারবে অনেকক্ষণ পর্যন্ত, আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত কিন্তু এখানে তাপ আর্দ্রতা ধরে রাখতে পারবে যদি কারেন্ট চলে যায় তারপরেও। এবং কি আপনার যে শীতকালে হচ্ছে একটা ষাট ওয়াটি লাইট দিয়ে দিবেন, আর গরমকালে একটা চল্লিশ ওয়াটি একটা লাইট দিয়ে আপনারা এখানে প্রতি মাসে হচ্ছে আপনার একশো বিশ থেকে একশো টাকার মতন ডেলি কারেন্ট চার্জ আসতে পারে, একশো বিশ থেকে একশো টাকার মতন আমাদের এখানে কারেন্ট বিল আসতে পারে। যাদের এই ধরনের মেশিন লাগবে আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ। তো এখানে যে একটি স্ট্রাকচার বসানো হয়েছে এটা কিন্তু আমরা রং করে দিছি, যেটা হচ্ছে আপনারা হচ্ছে রং করে দেওয়ার কারণে এটা দীর্ঘদিন হচ্ছে ব্যবহার করতে পারবে। মরিচা বা হচ্ছে এখানে কোনো খুব হেভিভাবে আমাদের এই কাজগুলো করা হয় ইনশাল্লাহ। এগুলো কাজের কোয়ালিটি এবং ফিনিশিং দেখেন, এইগুলোর বক্সগুলোর উপরে যদি দুইজন মানুষ উঠে যদি দাঁড়ায় গেলে কিন্তু ভাঙবে না। ঢাকনাটার কোয়ালিটি থেকে শুরু করে এখানে এমনকি তাপ আর্দ্রতা দেখার জন্য এখানে একটা সচ্ছল একটা হাইগ্রোমিটার আছে। হ্যাঁ, আপনার যেটা এখানে চৌষট্টি পার্সেন্ট যেটা আছে, আর এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি বা পঁয়ষট্টি পার্সেন্ট রাখবেন। তো এটা কীভাবে ব্যবহার করবেন এই বিষয়ে কিন্তু আমাদের ডিটেলসে ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। আপনারা আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার পরে ভিডিও কলে ফোন দেওয়ার পরে আমরা কিন্তু আপনাদেরকে দেখাই দিব এটা কীভাবে ব্যবহার করবেন। এছাড়াও আমাদের এখানে আছে একটা তিন হাজার এক মডেল টেম্পারেচার কন্ট্রোলার এবং কি অত্যাধিক কোয়ালিটি একটা ইনকিউবেটর মেশিন হবে। যারা শৌখিন বা হচ্ছে ছোটোখাটো ধর খামার আছে, ছোটোর ভিতরে একটা বেস্ট কোয়ালিটি একটা ইনকিউবেটর। কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার দুইশো মুরগির ডিম এবং ছয়শো কোয়েল পাখির ডিম বসাতে পারবেন ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।